জুমার দিন দুই আজানের হুকুম দয়া করে বলবেন। সেই কালে আব্দুল্লাহ ইবনে উমর বলেছেন দ্বিতীয় আজান বেদাত, আগে বেদাত। যদি ইজতিহাদ করে দেওয়া লাগে তাহলে বাইরে দূরে দিতে হবে, যেখানে প্রয়োজন আছে। মসজিদে দুইবার আজান হবে, আবার আহলে হাদিস মসজিদে, এটা তো ভাবাই যায় না। দুই আজানের মসজিদ আমরা চাঁপাইনবাবগঞ্জ শহরে দেখতে যেতাম আর বলতাম ওই যে মসজিদে দুই আজান হয়, এইভাবে আমরা দেখতাম। এটা হয় কি করে? সেইখানে আব্দুল্লাহ ইবনে উমর বলেছেন দুই আজান বিদাত। অচিরে একটা বই বের হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত এবং প্রচলিত সালাত, ওখানে দুই আজান বেদাতের একটা লম্বা আলোচনা দেওয়া আছে, শুধু হাদিসের অনুবাদ দিয়ে। ঈদের সালাত শেষে সম্মিলিত মোনাজাত, সম্মিলিত মোনাজাত, হাত তুলে দোয়া করার প্রায় 42টি সহিহ হাদিস আছে। বুখারী মুসলিমে রয়েছে 36টি হাদিস হাত তুলে দোয়া করা। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছা সে তখন হাত তুলে দোয়া করবে। সমষ্টিগত ব্যাপার হলো পানি চাইতে গিয়ে উল্টা হাতে। এছাড়া পাঁচ ওয়াক্ত সালাতের পরে ঈদের মাঠে, সভা সমিতিতে, এইসব জায়গায় সবাই মিলে হাত তুলে দোয়া করলে বিদাত হবে। সাবধান থাকবেন, হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। সলাতের কাতারে ফাঁকা রাখার বিধান দয়া করে বলবেন। সলাতের কাতারে ফাঁকা রাখা জায়েজ নয়। সলাতের কাতারে ফাঁকা রাখে না যে সে জান্নাতে যাবে, আর রাখে যে সে শয়তানকে ঢোকার সুযোগ দেয়। যে কোনো বিষয়ে যত আলোচনা করেছেন আল্লাহর নবী, সলাতে দাঁড়ানোর বিষয়টি সবচেয়ে কঠিন ও ভিন্নভাবে আলোচনা করেছেন। উপদেশ বই আছে একটা, দেখবেন এখানে আছে কিনা। উপদেশ বই একটা আলোচনা আছে, সারিবদ্ধ হয়ে দাঁড়ানো, সলাতে সারিবদ্ধ হয়ে দাঁড়ানো, একটানা অনেক হাদিস দেওয়া আছে। সলাতের কাজী প্রচলিত বিদাতগুলো বলুন। মোবাইলে লুডো খেলা জুয়ার অন্তর্ভুক্ত কি? জি, মোবাইলে লুডো খেলা এটা জুয়ার অন্তর্ভুক্ত নয়, এটা হলো হাতকে শরীর শুকরের রক্তে ডুবিয়ে দেওয়া, এটা বেশি হারাম। যেই কাজে শরীর চর্চা হয় না, বসে বসে সময় কাটে, সেটা হলো আরো বেশি হারাম। বোরখা পরে মুখ খোলা রাখার বিধান কি? মুখ খুলতে পারে প্রয়োজনে, মুখমণ্ডল এবং হাতের কবজি পর্দার বাইরে ঢেকে রাখা ভালো। ইমামের সাথে মুক্তাদির সালাম ফিরানোর সঠিক নিয়ম কি? ইমাম আগে আগে, আপনি পিছে পিছে, একসাথে নয়। ঈদে মিলাদুন্নবী পালন করা বিদআত। ঈদে মিলাদুন্নবী তো সাহাবী তাবেই করেননি, আর রাসূলের জন্ম তারিখ ছিল 9 রবিউল আউয়াল, উল্টে গিয়ে হয়েছে 12 রবিউল আউয়াল। তো এটা তো হলো ভারতের ঈদের মিলাদুন্নবী। কে একটু দেখে না, খালি আন্ধা কো আন্ধা পড়াতা হয়, অন্ধকে অন্ধ পড়াচ্ছে, ঠেলে ঈদে মিলাদুন্নবী করবে, কত কি লেখে রেখেছে। মসজিদের জন্য রাস্তায় বাজারে টাকা আদায় করা যাবে কিনা? না আদায় করাই ভালো। গ্রামের লোকেরা বসবে অথবা ওরকম কোনো পরিচিত লোককে বলবে, বলে টাকা আদায় করে মসজিদ বানাবে, নাহলে এমনি থাকবে। হজে ব্যবসার শরীয়তের দৃষ্টি কি? মানে মানুষকে ভালোভাবে সঠিকভাবে হজ করাবো বলে এই কাজে নামতে পারে, তবে টিকে রাখা খুব কঠিন। মানে টাকার লোভ থাকে তো, তখন ওটা সঠিকভাবে করা খুব কঠিন হয়, তখন ভালোর জায়গাতে খারাপ হয়ে যায়। জায়েজ হলেও বেঁচে থাকা ভালো। পায়ে হেঁটে মসজিদে এসে চেয়ারে সলাত আদায়ের হুকুম কি? সম্ভবপর শরীরের গতিতে সলাত আদায় করবে, চেয়ারে নয়। নিরুপায় হয়ে চেয়ারে পড়তে পারে। টাকা দিয়ে চাকরি নেওয়া জায়েজ নয়। কুচে মাছ খাওয়া যাবে কি? যে খাবে রুচি হলে খান, কচ্ছপ রুচি হলে খান, রুচি না হলে খাবেন না। বিবাহের সময় প্রচলিত মুকুট পরা যাবে কি? মুকুট সম্ভবত হিন্দুদের নীতি। এমনি ভালো পোশাকে থাকেন, মুকুট পরতে হবে না। বিবাহের সময় দান নেওয়া যাবে কি? বিবাহের সময় দান নেওয়া যাবে না, এটা কুসংস্কার। কোথায় আজান দেওয়া উত্তম, মসজিদের ভিতরে নাকি বাইরে? বাহিরেই দেন, যদি ব্যবস্থা না থাকে তাহলে যেখানে সুবিধা সেখানে দিবেন। কোন এক ওয়াজ মাহফিলে মুফতি ইব্রাহিম সাহেব বলেছিলেন, সূর্য পশ্চিম দিকে উঠার 120 বছর পর কিয়ামত হবে। সূর্য পশ্চিম দিকে ওঠার 120 বছর পরে কিয়ামত হবে, এরকম কথা আমার জানা নেই। মসজিদ কিংবা মক্তবের মাইকে কি ওয়াজ বা গজল শোনা যাবে? উপকারী যদি হয়, কোনো কোনো দিন সমাজের লোক সেখানে বসেন, তাহলে বক্তব্য পেশ করা যায়। গজল অনেক সময় বেদাতি শিরকি গজল হয়, কাজেই না বলাই ভালো। যদি গ্রামের লোকেরা ওখানে বসে দিন ধর্ম জানতে চায় তাহলে বক্তব্য চলবে।
নামের আগে মোহাম্মদ লিখা যাবে না, কোনো প্রমাণ নাই, অযথা অতিরিক্ত বেশি করা। হিন্দুরা আগে সিঁড়ি লিখেছিল ইংরেজদের যুগে, তাই মুসলমানেরা মোহাম্মদ লিখছিল। এখন ওটা নেই, এটা লাগবে না, শুধু নাম। কোন এক ব্যক্তি যদি সালাত আদায় না করে, কিয়াম সিয়াম পালন না করে, আর সেই ব্যক্তি যদি আল্লাহর জিকির করে, সালাত আদায় না করে জিকির করে কি হবে? পৃথিবীর কোন ইবাদত টিকবে না সালাত আদায় না করলে। সে যতই ভালো ইবাদত হোক, দান টিকবে না। সালাত না থাকলে কোনো ইবাদত নেই, ও জাহান্নামে যাবে।